হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনেকেই কনফিউজ হচ্ছে যে ফর্মটা কী করে ফিল আপ করবো। অনেকে অনেকের প্রশ্ন থাকছে যেখানে অনেক সময় প্রপারলি হেল্প পাচ্ছে না বিএলওর কাছ থেকে বা কনফিউশন থাকছে। তো সেক্ষেত্রে আজকে দেখাবো ফর্মটি কী করে পূরণ করবেন সিম্পল ভাষায়, যারা কনফিউশন ফিল করছেন স্পেশালি তাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ফর্মটি আপনি ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতে পূরণ করতে পারবেন। সমস্ত ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন। বাংলায় পূরণ করলে সেক্ষেত্রে জন্ম তারিখ, ভোটার কার্ডের নম্বর এবং মোবাইল নম্বর ইংরেজি অক্ষর ব্যবহার করে লিখবেন। আর এই এই খোপগুলোতে অলরেডি আপনার আগের থেকে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে, যে ব্যক্তির ফর্মটি আসবে স্পেশালি তার প্রি প্রিন্টেড থাকবে এগুলো। হ্যাঁ, এখানে কিউআর কোড থাকছে, এখানে ওল্ড ফটো থাকছে, আর এখানে আপনি এখন প্রেজেন্ট কারেন্ট ফটোটা এখানে লাগাবেন, এই জায়গাটা কারেন্ট ফটোটা এখানে লাগাবেন। নেক্সট কি আছে আপনার সিম্পল ডেট অফ বার্থটা এখানে লিখবেন। ডেট অফ বার্থটা যেটা কারেন্ট চলছে সেটা লিখবেন এবং আধার কার্ড নাম্বারটা লিখবেন, যেহেতু আপনার আধার কার্ড আছে তো এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেবেন যেটা অ্যাক্টিভ আছে আপনার কাছে। আপনার বাবার নামটা এখানে লিখবেন নিচে, এবং আপনার বাবার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে এপিক নাম্বার তাহলে এই ঘরটাতে পূরণ করবেন। এবং এখানে মায়ের নাম দেখতে পাচ্ছেন অপশান রয়েছে, এটা লিখতে হবে। আপনার মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে তাহলে এই ঘরটাতে ফিল আপ করতে হবে নিচের যে নেক্সট। এবার আপনি যদি ম্যারিড হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাদের এই নিচের কলমটা পূরণ করতে পারেন, আর যদি না হয় তাহলে এটা পূরণ করার দরকার নেই। আপনার স্বামী স্ত্রীর নাম যদি থাকে এগুলো এগুলোতে লিখতে পারেন। তারপর এপিক নাম্বারটা। ওকে, এবার যেটা কনফিউশন হচ্ছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তারা একমাত্র এটা পূরণ করবে, আর যাদের নেই তারা এটা পূরণ করবে না। যদি নাম থাকে তাহলে এখানে তথ্যগুলো আপনাকে দিতে হবে স্টেপ বাই স্টেপ।
নাম, voter card number, relative number, relation number, district, state, বিধানসভা, assembly number, assembly number, plot number, serial number, এগুলো দিতে হবে এই দু হাজার দুই। আর যদি যাদের বাবা মা দাদু ঠাকুমাদের আছে তারা এই ঘরটা পূরণ করবে। আর এই ঘরটা শুধুমাত্র সেই হিসাবে পূরণ হবে যাদের দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী, কোনো ব্যক্তিগতভাবে পূরণ করতে যাবেন না। দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এখানে আপনি নাম দেখতে পাচ্ছেন, সেই নামটা দেবেন, এপিক নাম্বার দেবেন, রিলেটিভ নাম দেবেন, সম্পর্ক জায়গায় এখানে হচ্ছে যে সম্পর্কটা ওখানে উল্লেখ থাকবে দু হাজার দুই ভোটার কার্ডের। যদি বাবার নাম থাকে বাবার নাম দেবেন, যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, স্টেট দেবেন, অ্যাসেম্বলি নাম, বিধানসভার নাম, অ্যাসেম্বলি নাম্বার দেবেন, সব ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টেই আছে আপনার। পার্ট নাম্বার দেবেন, সিরিয়াল নাম্বার দেবেন, সিম্পল দিয়ে এখানে আপনি একটা সই করবেন, সই করে ডেটটা লিখবেন। আজকে ডেটটা লিখে ফর্মটা যখন বিএলও, দুটো ফর্ম আছে, আপনাকে একটা ফর্ম দুটো ফর্মের সিগনেচার করে বিএলও একটা নিয়ে যাবে আর এখানে সই করবে, আর আপনাকে একটা দিয়ে যাবে। সিম্পল বিষয়, এখানে কনফিউশনের কোনো ব্যাপার নেই। কনফিউশন যদি থাকে কমেন্ট করুন, আরও হেল্প করব। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।